নমস্কার বন্ধুরা, নতুন এক ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের আমরা বেরিয়ে পড়েছি কৈখালী আশ্রম। আর এখন দেখতে পাচ্ছ এই হচ্ছে কৈখালী মাতলা নদীর পাড়ে আমরা বসে আছি। আর এই দিককার ভিউটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে সামন দিক, আর এই হচ্ছে আমাদের পিছন দিক। আর এই হচ্ছে এই দেখো মাতলা নদীর অবস্থা দেখো এই মুহূর্তে কী ধরনের ঢেউ হচ্ছে। আর চতুর্দিকে এই দেখো ছোটো ছোটো গুমটি দোকান বসে গেছে এই মুহূর্তে। আর এই দাদাভাইরা হেঁটে হেঁটে যাচ্ছে এইদিকে, এই বনের দিকে, পিছনে বন রয়েছে। আর এই কোটা দেখো এই দিক থেকে সব কত শত এখানে দেখতে পাচ্ছ গুমটি দোকান, এইদিকেও দোকান রয়েছে। আর আজকের হচ্ছে আজকের মঙ্গলবার, তো আজকে একটু ভিড় কম রয়েছে। শনিবার শনিবার রবিবার বেশি ভিড় হয়। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত আসেনি অবশ্যই আসবে কৈখালী আশ্রমে। এখানে ভাইরাল হয়েছে কয়েক মাস হলো, আর এমনি আগেই ছিল লোক করে, এখন একটু মানে একটু হ্যাঁ
এখন একটু বেশি লোকে, মানে শিফটটা ভালো না তো তার জন্য বেশি লোক আসা যাওয়া করছে। আর এখন সন্ধ্যার টাইমে একটু কম, যে যে যা কাজ বাজে ব্যস্ত। শনি রবিবার একটু ছুটির বাজার থাকে, ওই সময় একটু বেশি হয়। যাই হোক, দাদার দোকানে আমি এসেছি। দাদা আমার রিলেটিভ একজন, অনেক বছর থেকে চিনি।
এই এই হচ্ছে এই দোকান।
দাদার দোকান দাদার দোকান দাদা কাস্টমার এসছে, দাদা কথা বলতে গেল দোকানে।
এই এই মাল, এই মালটা খেয়ে এই এই চালটা খাই, একটু বসে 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 খাই।
দাদা চালটা এটা কত করে নিচ্ছে দাদা?
চালটা তিরিশ টাকা
তিরিশ টাকা। কি তিরিশ টাকা সব? আর বাদ বাকিগুলো
একই সব।
সবই একই? কি কি আছে তবু?
এখানে আছে আমের আছে, এটা হচ্ছে পাঁচ মিশালি আছে, এটা খেজুরের আছে, এটা চালতার আছে, এটা গুড়ের আছে, এটা আম আম শুকিয়ে তৈরি, এটা পাকা আমে রয়েছে, এই হচ্ছে কাশ্মীরের লঙ্কা রয়েছে, চেরি লেবু রয়েছে, এটা আছে পাকা আমের, এই আছে কাশ্মীরি লঙ্কার গোটা লঙ্কারে, আর এটা রয়েছে রসুনের। আর বাচ্চাদের খেলনা রয়েছে, সুন্দরবনের মধু রয়েছে।
আরে এটা কি দাদা, এই যে ছবিটা দেখতে পাচ্ছি
এটা সুন্দরবনের মধু, খাঁটি মধু আছে, অরিজিনাল মধু পাবে।
অরিজিনাল কি পাবো? সত্যি?
হ্যাঁ,
তাহলে তোমার কাছ থেকে তোমার থেকে নিতে গেলে যোগাযোগ কিভাবে করবো? তোমার তাহলে অ্যাড্রেস বা ফোন নাম্বার দাও।
আমাদের অ্যাড্রেস ফোন নম্বর এর মধ্যে দেওয়া রয়েছে। এবং কৈখালী আশ্রম, কৈখালী আশ্রম মাতলা নদীর কোলে এলে যে গঙ্গা আছে, যেখানে আমাদের শ্মশান বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, শ্মশানটা কি এই সাইডে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে শ্মশান, তাই তো? আচ্ছা আচ্ছা, এই মানে লাস্টের দিকে একটু, তাই তো? আচ্ছা আচ্ছা
শ্মশানের কাছে এলে আমার এই দোকানটা দেখতে হবে, ছোট্ট একটি দোকান।
কাশ্মীরি লঙ্কা আর মিক্সড আমের আচার খেলে মনে
আচ্ছা আচ্ছা, এখানে তোমার ফোন নাম্বার দেওয়া আছে?
হ্যাঁ,
বলবে, আহা, এমন স্বাদ তো আগে কখনো পাইনি আর।
শুধু আচার নয়, থাকছে সুন্দরবনের।
ওকে দাদা,
নাম্বারটা কি আমি বলে দেবো?
হ্যাঁ বলুন একটু, তাহলে সুবিধা হয়।
ছিয়ানব্বই পঁয়ত্রিশ ষাট পঁয়তাল্লিশ তেতাল্লিশ।
এটা তোমার মানে কল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই তো? তোমার সাথে যোগাযোগ করতে গেলে। ওকে, দাদার দোকানটা একটু ভিউটা দেখিয়ে দিই। যথেষ্ট নতুন দোকান, মানে একটু লাস্টের দিকে আসতে হবে এই সাইডটা, শ্মশানে একটু আগে। ওকে।